নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আবার আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। গাছিকটে গোল আলু আর একখান মাছের মুড়ো নিয়ে চলে আইছি। মাছের মুড়োটা ঝটপট ভেজে নিলাম গরম তেলে কড়া করিয়ে নিয়ে। এবার দিয়ে দিলাম শুকনো ঝাল, তেজপাতা, জিরে ওই তেলের মধ্যে দিয়ে এইগুলো একটু কালা কালা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচোইয়ে। দিয়ে পেঁয়াজটা ভালো করে কালা কালা করে ভেজে নেবো। ভেজে নিয়ে এই পাশে সেই আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আলুগুলো ডলন গাড়ি হোক, হাত দিয়ে হোক, পা দিয়ে হোক, যেভাবে হোক একটু পিষে নিতে হবে। পিষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একখান টমেটো। যে কোনো রান্দার মধ্যে যদি একখান টমেটো কুচোয়ে ফেলাই দাও, তা কিন্তু স্বাদ একেবারে সে দ্বিগুণ বাড়িয়ে একেবারে সেই স্বাদ হয়ে যায়। তাইতে টমেটোর দামেও সস্তা, আবার হেলদি জিনিস। একখান টমেটো যদি ফেলাই দিই, তাহলে কি এত সমস্যা? দিয়ে দিলাম জিরে, আদা, তারপরে রসুন, তারপরে শুকনো ঝাল, এই সবগুলো শিল নোড়ায় বাটিছি নিজের হাতে, বাটিয়ে তাই দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিলাম যাতে মশলাটা ভালোই কষিয়ে নিতে পারি, পুড়িয়ে না যায়। এবার দিয়ে দিলাম ওর মধ্যে একটুখানি লবণ আর হলুদ। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে রাঁধে নিচ্ছি। রান্দাটা তো মেন নাড়াচাড়া নিয়েই রান্দা। কড়ার মধ্যে যত নাড়াবা তত রান্দা স্বাদ হবে। হাত পাতার ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে উঠানো যাচ্ছে না। এবার সেই ভেজে রাখা মাছখান তাই একটু কিরাস করে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মাছখান কষিয়ে নিচ্ছি ওর সাথে ভালো করে। কষিয়ে নিলে আবার এতেও আবার সেই স্বাদ হবে না, এই দুই রকম সেই স্বাদ হয়ে গেল। তাহলে রান্দার শেষে কেন কব না বাপু যে সেই স্বাদ হয়েছে। এবার একটুখানি কষা টষা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, একটুখানি না, প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একখান দুয়ান কাঁচা ঝাল। ঝাল যদি কম হয়ে যায়, যার লাগবে সে ওই কাঁচা ঝালখান ডলিয়ে নিয়ে খাবা। আর দিয়ে দিলাম গাছিকটে মটরশুঁটি। মটরশুঁটিটা আগের দিন রাত্রিরে বাইছে থইলাম। এবার সরো সরো যে মেন আকর্ষণ সেইটা দিয়ে দিই, সেইটা আছে ওই আলু, পিষিয়ে রাখা আলু, তাই দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে ডলাডলি দিয়ে এবার আলু ছাড়িয়ে দিছি। দিয়ে দাও কি কায়দা চেহারা আছে, মনে হচ্ছে আলুর ডাল আজকে রানবো, কিন্তু ডাল বাদে ডাল হবে। আর দিয়ে দিলাম সেই আকর্ষণীয় জিনিস ধনিয়া পাতা আর আমার তৈরি, বাড়ি তৈরি ধনিয়া জিরে গরম মশলার গুঁড়ো, ভাজা মশলা এটা। এই গুঁড়োখান যদি দেওয়া হয় তাহলে আরও তরকারিতে সেই স্বাদ হয়, তাহলে তিনবার সেই স্বাদ হয়ে গেল। তাহলে কেন কব না সেই স্বাদ হয়েছে। দিয়ে ভালো করে আর একটু জাল দিয়ে নিলাম, নিয়ে এই যে নামাই নিয়ে চলে আসলাম। আর কতক্ষণে একথাল ঠান্ডা গরম ভাত লাগবে, ঠান্ডা হোক গরম হোক কোনো কথা নেই, হলেই হচ্ছে। এই চলে আসলাম গরম ভাত নিয়ে। নিয়ে এবার আমি খাওয়া শুরু করবো। আর তোমরা দেখে রাখো রেসিপিটা, তোমাদের উপকারের জন্য কষ্ট করে ভিডিওটা বানাইয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি, যাতে এরকম একখান রেসিপি বানাই তোমরা খাতে পারো আর খাওয়ার সময় আমার নামটা মনে রাখতে পারো। আর একখান এই যে সালাদের পেঁয়াজ ছিল, টমেটো ছিল, তা শুধু পেঁয়াজ নিয়ে আসলাম। নিয়ে এক গাল ভাত গালে নিচ্ছি আর একখান ওই পেঁয়াজ গালে দিলাম, একেবারে সেই স্বাদ, যেন ভালো দিয়ে মন্দ দিয়ে এবারে মিশে গেল, গালের মধ্যে বোম ফেটে যাচ্ছে। তো এরম রেসিপি বানাই তোমরা খাইয়ে নে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে নে, যাতে সবাই দেখতে পারে। সবাইকে ধন্যবাদ।